অধিকারী গতকালকে মেজাজ হারিয়েছেন, পায়ের জুতো খুলে দেখিয়েছেন। তাকে চোর চোর বলা হয়েছে, তিনি মেজাজ হারিয়েছেন। খুব খারাপ। রাজনীতির নেতা হঠাৎ হঠাৎ করে মেজাজ হারাবেন, তারপর গাড়ির থেকে নেমে এসে পারলে তাড়া করবেন, এটা কখনো চলে না। তবে শুভেন্দু অধিকারী বিজেপির, উনি তো এই অভ্যাসে অভ্যস্ত হয়েছেন। জয় শ্রীরাম শুনে মমতা ব্যানার্জি গাড়ি থেকে নেমে একই রকমভাবে মেজাজ হারিয়ে তাড়া করেননি। ফলে যে মনোভাবে মমতা ব্যানার্জি চলেছেন, মেজাজ হারিয়েছেন, সেই মনোভাবেই মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী ছিলেন শুভেন্দু অধিকারী, বিজেপিতে গিয়ে একই রকমভাবে মেজাজ হারাচ্ছেন। বিভিন্ন স্তরের নেতারাই যেসব ধরা পড়ছেন, এই কি জেসিবি হোক, জায়েন্ট হোক, কি ইত্যাদি ইত্যাদি, কি জামাল হোক, কি সাদ্দাম হোক, তো সব তৃণমূলের নেতাদের সঙ্গে যেমন এদের সম্পর্ক, তেমন আধিকারিকদের সঙ্গে এদের সম্পর্ক। এখন মানুষ অভিযোগ করছেন যে এরা যে যা করত পুলিশের নাম ভাঙিয়ে করত, সবই পুলিশ জানে, পুলিশকে বললে কোনো লাভ হতো না। পুলিশের বড় আধিকারিক অথবা জমি জমার দখলদারি, ফলে ল্যান্ড ডিপার্টমেন্টের আধিকারিক, তাদের সঙ্গে ঘন সম্পর্ক রেখে তৃণমূলের আশীর্বাদ মাথায় নিয়ে তৃণমূলের হয়ে মানুষের উপরে নানান আক্রমণ অত্যাচার করা বাহিনী, এটাই কিন্তু তৃণমূলের মূল শক্তি। শুভেন্দু অধিকারী কিছু কমেন্ট করছেন, তাতে উষ্মা প্রকাশ করছেন হয়তো সুকান্ত মজুমদার, তিনি রাজ্য সভাপতি। আবার সুকান্ত মজুমদার রাজ্যের সভাপতি হওয়ার পর আমরা দেখেছি দিলীপ ঘোষ একই রকম উষ্মা প্রকাশ করেছেন। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হওয়ার পর তার আগের যিনি সভাপতি ছিলেন তথাগত রায়, তিনি উষ্মা প্রকাশ করেছেন। এটা তৃণমূলের মতন অভ্যাসে বিজেপির অভ্যাস, বিজেপি একই রকমভাবে চলছে এবং সেই কারণেই শুভেন্দু অধিকারী যা বলছেন সেটা নিয়ে তর্ক বিতর্ক বিজেপির নেতাদের মধ্যে, বিজেপির অংশীদারদের মধ্যে। মানুষের কি আসে যায় বলুন তো? আরএসএস অথবা বিজেপি বিভাজনের রাজনীতি করে। বিভাজনের রাজনীতি করার জন্য হয়তো আর একটু কড়াভাবে শুভেন্দু অধিকারী বলতে চেয়েছেন যাতে দিল্লির সঙ্গে বন্ধুত্ব বেশি বাড়ে, কিন্তু মানুষ বুঝে গেছে বিভাজনের রাজনীতিকে মানুষ পছন্দ করবে না। কোন নেতা কে কি বললো তার উপর কিছু নির্ভর করে না। শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার কি দ্বন্দ্ব হচ্ছে তাতে মানুষের খুব কিছু যায় আসে বলে আমি মনে করি না। এটা হতাশার প্রতিফলন নাকি এটা দিল্লির নেতাদের কাছে কে কত বেশি ঘনিষ্ঠ হতে পারবেন তার প্রতিফলন? সুকান্ত রাজ্যের সভাপতি, মন্ত্রী হয়েছে, একটানা শুভেন্দু, অমিত শাহ, তাতেই কোথাও ধাক্কা খাচ্ছে তার লড়াই? নাকি এই একটা দলের মধ্যে লড়াই ইত্যাদি ইত্যাদি করে কোনো একটা ভাবে বার্তা দেওয়া যে আচ্ছা বিজেপির দ্বারা তো হবে না, বোঝা গেল, তাহলে আমি আছি কিন্তু তৃণমূলে। আবার মুকুল রায় তৃণমূলের দারুণ বড় নেতা, তৃণমূল ছেড়ে বিজেপি, বিজেপির দারুণ বড় নেতা, আবার বিজেপি ছেড়ে তৃণমূল। এদের পক্ষে সবই সম্ভব, কারণ এদের কাছে রাজনীতিটা নীতি নয়, এদের কাছে রাজনীতিটা হচ্ছে ক্ষমতার লড়াই, ধান্দা। কে কত বড় ধান্দা করতে পারে। ধান্দায় পোষালে বিজেপি, না পোষালে তৃণমূল, ধান্দায় পোষালে তৃণমূল, না পোষালে বিজেপি। কত রকম খেলা হয়ে যাবে ভবিষ্যতে।